আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো machine, Indian Paras company cream separator machine, এছাড়াও ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, খামার রিলেটেড আইটেম যেমন গাভীর এন্টি কিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটি হচ্ছে Indian Paras company cream separator machine. তো আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে এই মেশিনটি সক্ষম। তো একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে আপনারা খুব সহজেই এটা এটার হচ্ছে আবার দুইটা দুইটাভাবে আপনারা করতে পারবেন। যেমন হচ্ছে আপনারা ইলেকট্রিক বা বিদ্যুতের সাহায্যে আপনারা এটা দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, অথবা ম্যানুয়ালিও আপনারা করতে পারবেন। বা এনি চান্স কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে আপনাদের মানে কাজ থামবে না, আপনারা ম্যানুয়ালি ম্যানুয়ালি একটা হ্যান্ডেল দেওয়া থাকে, এটা দিয়ে ঘুরে ঘুরে আপনারা মানে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এটার জন্য দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং হচ্ছে আপনারা এটার জন্য আপনারা এছাড়াও আপনার পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন আমাদের কাছে পাচ্ছেন, তিনশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন আপনারা পাচ্ছেন। এবং এটাতে হচ্ছে আপনারা মানে আপনাদের কাজ অনেক কমে যাবে। যেমন এটা এটাতে আপনারা যদি খাঁটি, অবশ্যই এটা এটা খেয়াল রাখতে হবে এবং দুধটা যাতে খাঁটি হয়। দুধটা খাঁটি হলে আপনারা খুব অল্প টাইমে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিনটি দিয়ে। এছাড়া আপনারা লাচ্ছি, লাবাং, মাঠা সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন এই মেশিনটি দিয়ে। তো এটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এবং আপনারা দেখতে থাকুন কিভাবে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। আমার কথা শেষে, আমার ভিডিও শেষে অবশ্যই আপনারা মানে এখন দেখানো হবে কিভাবে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। ভালো থাকবেন, আসসালাম।
ভিউয়ার্স, আমরা এখন একশো পঁয়ষট্টি লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার দশ কেজি। এই দশ কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম।
এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটা হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার পঁচিশ লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার পঁচিশ লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন, এটা আবার দিবা দিলা, ওই দাদাটা দিলাম না।